বিরতির পর স্বাগত। এই মুহূর্তে দেখে নিচ্ছি মিঠুন চক্রবর্তী, রাজনীতিবিদ, অভিনেতা, বর্তমানে তিনি কেমন রয়েছেন? খবর উঠে আসছে ধীরে ধীরে তিনি অনেকটাই সুস্থ হয়েছেন। বিপদ মুক্ত হওয়ায় আইসিইউ থেকে জেনারেল বেডে নিয়ে যাওয়া হয়েছে তাকে। তিন সদস্যের মেডিকেল বোর্ড জানিয়েছেন ভালো রয়েছেন এখন এই অভিনেতা। মিঠুন চক্রবর্তী গতকাল শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, তারপর তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি অনেকটাই সুস্থ রয়েছে বলে খবর। সে বিষয় নিয়ে আমি আরেকটু বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন রয়েছেন মিঠুন চক্রবর্তী, কি জানা যাচ্ছে?
বিপদমুক্ত মিঠুন চক্রবর্তী বলে চিকিৎসকরা জানিয়েছেন। গতকাল বাইপাসের একটি বেসরকারি হাসপাতালে ব্রেন স্ট্রোক হয়, ভর্তি করা হয়েছিল মিঠুন চক্রবর্তীকে। ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যেই আইসিইউতে স্থানান্তরিত করা হয়। কিছুটা সুস্থ হওয়ায় পর চিকিৎসকরা আইসিইউ থেকে কেবিনের বেডে দিয়েছেন মিঠুন চক্রবর্তীকে। বর্তমানে তিনজন বিশিষ্ট চিকিৎসক মিঠুন চক্রবর্তীর চিকিৎসা করছেন, ইউরো মেডিসিন, কার্ডিওলজি ও গ্যাস্ট্রোলজি। চিকিৎসকরা জানিয়েছেন, ব্রেন স্ট্রোক অ্যাটাক হওয়ায় মিঠুন চক্রবর্তীকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আজকে তিনি অনেকটাই সুস্থ হয়েছেন, ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। আজ সকাল থেকে ঘন্টায় ঘন্টায় চিকিৎসকরা মিঠুন চক্রবর্তীকে চেক আপ করছেন। চিকিৎসকরা জানিয়েছেন, প্রতি ঘন্টায় ঘন্টায় মিঠুন চক্রবর্তীর চেক আপ রিপোর্ট বুলেটিন এর মাধ্যমে হাসপাতাল থেকে জানানো হবে। পাশাপাশি একাধিক টেস্ট করা হবে আজকে, যাতে আর কোনো সমস্যা না হয় সেদিকেও তারা চিকিৎসকরা নজর রাখছেন। এছাড়া ওই ওয়ার্ডে যত জুনিয়র চিকিৎসকরা আছেন তারাও মিঠুন চক্রবর্তীর চিকিৎসার ব্যাপারে নজর রাখবেন বলে তিন চিকিৎসকের মেডিকেল টিম জানিয়েছেন। মোটের উপর বলা যেতেই পারে মিঠুন চক্রবর্তীর শারীরিক অবস্থা অনেকটাই ভালো, তিনি এখন বিপদমুক্ত।
অঞ্জন বাবু, মিঠুন চক্রবর্তীর পরিবার পর্যন্ত থেকে কি কিছু এখনো পর্যন্ত জানা গেছে যে তারা কি বলছে?
হ্যাঁ, মিঠুন চক্রবর্তীর যে কলকাতায় যে দিদি আছেন তিনি গিয়ে কিছুক্ষণ আগে গিয়েছিলেন, তিনি আমাদের সামনে কথা বলেছেন। তিনি বলেছেন যে দাদা তার সাথে কথা বলেছেন, দাদা অনেকটাই ভালো রয়েছেন। পাশাপাশি সিনেমার জগতের কিছু নায়ক এবং নায়িকারাও তারা গিয়েছিলেন, মিনিট পনেরো আগে তারা বেরিয়েছেন। তারাও বললেন যে মিঠুনদা কথা বলেছেন, তিনি অনেকটাই ভালো আছেন।
ধন্যবাদ অঞ্জন বাবু। তিন সদস্যের মেডিকেল বোর্ড জানিয়েছেন অনেকটাই ভালো রয়েছেন মিঠুন চক্রবর্তী। গতকাল তিনি শুটিং করছিলেন এবং শুটিং চলাকালীন অসুস্থ বোধ করেন, বুকে ব্যথা, মাথায় যন্ত্রণা, সঙ্গে সঙ্গে তাকে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ছিলেন সাংসদ সোহম। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে এমআরআই সহ যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা থাকে সেই পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় যে তিনি স্ট্রোক করেছেন। এখন বর্তমানে অনেকটাই সুস্থ রয়েছেন বলে খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।